ফ্যাক্টস নাম্বার দশ, আপনার ফিঙ্গারপ্রিন্ট আপনার জন্য খুবই দামি একটি জিনিস। আপনার ফিঙ্গারপ্রিন্ট এই পৃথিবীর কারোর সাথেই মিলবে না। আপনার যদি যমজ ভাই অথবা বোন থাকে, তার সাথে আপনার চেহারার মিল থাকলেও ফিঙ্গারপ্রিন্ট কখনোই মিলবে না। ঠিক তেমনইভাবে আপনার ফিঙ্গারপ্রিন্টের মতো আপনার জিহ্বাও কারোর সাথে মিলবে না। আপনি যদি আপনার জিহ্বা প্রিন্ট করে দেখেন তাহলে দেখবেন তা ফিঙ্গারপ্রিন্টের মতো কাজ করবে। হয়তো সামনে এমন অনেক দিন আসবে তখন আমরা দেখব মোবাইল আনলক করার কাজে জিহ্বাও ব্যবহার করা হচ্ছে। ফ্যাক্টস নাম্বার নয়, যদি আমরা আমাদের বডি থেকে ফুসফুস বের করে পানিতে ছেড়ে দিই তাহলে তা ভাসতে থাকবে। এটা এই কারণেই হয়, আমরা যতই শ্বাস ভিতর বা বাইরে নেই আমাদের ফুসফুসে এক লিটার অক্সিজেন সবসময় জমা থাকে। এটাকে রেজিডুয়াল লাংস ভলিউম বলে। ঠিক এই কারণেই ফুসফুস পানিতে ভাসমান অবস্থায় থাকে। ফ্যাক্টস নাম্বার আট, আপনি গভীর ঘুমন্ত অবস্থা থাকাকালীন আপনার আশেপাশে যদি কোনো দুর্গন্ধজনিত জিনিস রেখে দেওয়া হয় অথবা কোনো সুগন্ধ জিনিস রেখে দেওয়া হয় তাহলে কি আপনার ঘুম ভাঙবে? উত্তর হচ্ছে না। এটি গবেষণায় দেখা গেছে মানুষকে ডেকে বা শরীরে হাত দিয়ে ঘুম ভাঙানো গেলেও কোনো প্রকার ঘ্রাণ বা দুর্গন্ধের মাধ্যমে তার ঘুম ভাঙানো সম্ভব নয়। ফ্যাক্টস নাম্বার সাত, যখন দুটি মানুষ একে অপরের সাথে কিস বা আলিঙ্গন করে তখন কয়েক লক্ষাধিক ব্যাকটেরিয়া একে অপরের মুখে চলে যায়। ভয় পাবার কোনো কারণ নেই, এ সকল ব্যাকটেরিয়া কোনো খারাপ ব্যাকটেরিয়া নয়, এগুলো ভালো ব্যাকটেরিয়া। মানবদের জন্য এই ব্যাকটেরিয়াগুলো খুবই উপকারী। ফ্যাক্টস নাম্বার ছয়, একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন তার শরীরে এক কাপ পরিমাণ রক্ত থাকে। তারা যখন কান্না করে তাদের চোখ দিয়ে পানি বের হয় না, কারণ তখনও তাদের টিয়ারডক্স ডেভেলপ হতে থাকে। আপনারা কি জানেন মানুষ জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত নাক এবং কান বড় হতে থাকে? ঠিক এই কারণেই বয়সের সাথে সাথে মানুষের চেহারার পরিবর্তন ঘটে। ফ্যাক্টস নাম্বার পাঁচ, আপনি তো খেয়াল করে দেখেছেন যখন আপনি লম্বা সময় ধরে পানিতে থাকেন বা পানি নিয়ে কাজ করেন তখন আপনার হাতের চামড়া অন্যরকম একটা পরিবর্তন হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আসলে এরকমটা হওয়ার কোনো কারণ কি? এরকমটা হলে আমাদের চামড়া কি কোনো ক্ষতি হয়? আমেরিকান একটি টিম গবেষণার মাধ্যমে বের করেছেন যে হাতের এই পরিবর্তন আসলে আমাদের ক্ষতির কোনো প্রভাব ফেলে না, বরং আমাদের জন্য এটি আরও ভালো। কারণ হাতের যদি এই পরিবর্তন না হতো তাহলে পানির ভেতর আমরা কোনো জিনিস ঠিকভাবে ধরতে পারতাম না। ফ্যাক্টস নাম্বার চার, একজন ব্যক্তি তার জীবনে এক লাখ ষাট হাজার কিলোমিটার পর্যন্ত হাঁটেন। এই দূরত্বে একজন ব্যক্তি পুরো পৃথিবী চারবার ঘুরতে পারবেন। আর হাঁটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। ক্যান্সার রিসার্চ ইউকের মতে আপনি যদি প্রতিদিন তিরিশ মিনিট হাঁটেন তাহলে আপনার শরীরে ফ্যাট জমা হবে না এবং আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ফ্যাক্টস নাম্বার তিন, আপনি কি কখনো ভেবে দেখেছেন মাঝে মাঝে কিছু কিছু সিচুয়েশনে আমাদের শরীরের পশম কেন দাঁড়িয়ে যায়? এটাকে অনেক সময় আমরা গুজবাম্পসও বলে থাকি। যখন আপনি একটি ভয়ঙ্কর মুভি দেখেন বা কোনো কনসার্টে অনেক তীব্র সাউন্ডে গান শুনে থাকেন অথবা অনেক জোরে গাড়ি বা বাইক চালিয়ে থাকেন, তখন আপনার শরীরে অ্যাড্রেনালিন নামক একটি হরমোন রিলিজ হতে থাকে।
যখন আপনি বেশি ভয় পেয়ে থাকেন তখন আপনার শরীরে এটি নির্গত হয়। যখন এই হরমোন হঠাৎ করে অধিক পরিমাণে আমাদের শরীরে রিলিজ করে, ঠিক তখনই আমাদের শরীরের পশম দাঁড়িয়ে যায়। ফ্যাক্টস নাম্বার দুই, বেশিরভাগ সময় পুরুষদের তুলনায় মহিলারা বেশি রং দেখতে পারে। একটি রঙের একাধিক শেড দেখতে পুরুষদের অসুবিধা হয়, যেখানে একজন নারী খুব সহজেই তা ধরে ফেলতে পারে। পুরুষদের মধ্যে কালার ব্লাইন্ড হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। একজন সাধারণ নারী এক মিনিটে আঠারো থেকে বিশ বার চোখের পলক ফেলে, সেখানে একজন পুরুষ মাত্র এগারো থেকে বারো বার চোখের পলক ফেলে। ফ্যাক্টস নাম্বার এক, মানব হার্ট অনেক পাওয়ারফুল একটি অঙ্গ, যা আমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত এক সেকেন্ডও বন্ধ হয় না। এই হার্ট পুরুষদের তুলনায় নারীদের বেশি কম্পিত হয়। মানব হার্ট একদিনে নয় হাজার লিটার পর্যন্ত রক্তকে পাম্প করে, আর এই পাম্পকৃত রক্ত যদি খালি জায়গায় নির্গত হয় তাহলে তা তিরিশ ফিট দূর পর্যন্ত চলে যেতে পারবে অনায়াসেই। বন্ধুরা, এগুলো ছিল মানব শরীর সম্পর্কে কিছু মজার তথ্য। আপনারা যদি সামনে আরও এমন ভিডিও দেখতে চান তাহলে তা জানিয়ে দিন কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।